খেজুরির পাচুরিয়াতে অবৈধভাবে মদ বিক্রিতে বাধা দেওয়ায় মহিলাদের মারধরের অভিযোগ উঠল তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের মদতেই এলাকায় মদ, গাঁজা ও দেহ ব্যবসা হচ্ছে। বাধা দিতে গেলে স্থানীয় মহিলাদের ওপর আক্রমণ করা হচ্ছে, অভিযোগ স্থানীয় বিধায়ক শান্তনু প্রামাণিকের। আক্রান্ত মহিলাদের নিয়ে খেজুরির তালপাটিঘাট কোস্টাল থানায় দ্বারস্থ হলেন তিনি। যদিও এই ঘটনায় অভিযোগ অস্বীকার তৃণমূলের।
আমি ঢুকেছিলাম 8টা 15 মিনিটে। আমাদের আজকে তারিখটা এখন হয়েছে 12টা 20, এখন 12টা 20। আজকে হয়ে গেল 26 তারিখ। 25 তারিখ সন্ধ্যা 8টা 15-এ ঢুকেছিলাম, থানা থেকে বেরোচ্ছি 12টা 20, অর্থাৎ তারিখ দেখতে গেলে 26 তারিখ হয়ে গেছে। লজ্জাস্কর ব্যাপার। খেজুরি তালপাটিঘাট কোস্টালে তার আন্ডারে আমি এর আগেও বলেছিলাম, এখানকার লোকাল ওসিকে বলেছিলাম, হিজলিতে ছটা ছটা হোটেল আছে, সেখানে অবৈধভাবে ব্যবসা চালাচ্ছে। সেটা আমাদের গ্রামের প্রান্তিক স্তরে মানুষের ক্ষেত্রে আমি মনে করি সম্পূর্ণভাবে সেটা মেনে নেওয়া সম্ভব নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আমি ওসিকে এক মাস আগে জানিয়েছি, কোনো স্টেপ নেয়নি। আমি বারে বারে বলেছি, তালপাটি ঘাট কোস্টালের আন্ডারে খেজুরি এবং নিজকোসবা দুটো অঞ্চলে প্রবল আকারে অবৈধ মদের ঠেক হচ্ছে, যা থেকে এলাকাতে প্রবল আকারে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষ। আমি 25 তারিখে ঘটনার কথা বলবো। পাঁচুড়িয়াতে এখানে স্পষ্টতভাবে অপরাধীগুলোর নামের তালিকা দেওয়া হয়েছে। এই নামের তালিকাতে আমি বলবো, আমাদের মহিলারা গিয়েছিল, প্রতিবাদ করতে গিয়েছিল, তার মধ্যে এখানে মামনি মালিকে তীব্রভাবে অত্যাচার করা হয়েছে। এখানে সমস্ত অপরাধী রাজু প্রধান থেকে শুরু করে বিমল প্রধান থেকে শুরু করে জয়দেব প্রধান থেকে শুরু করে এখানে
গ্রাম থেকে এসেছি। আজকের এই মায়েরা আমরা সকলে মিলে এখানে প্রতিবাদের যে আমাদের এলাকায় পাঁচুড়িয়া গ্রামে অবৈধ মদের ব্যবসা, গাঁজার ব্যবসা, প্লাস হচ্ছে মেয়েদের দেহ ব্যবসা করছে, যার জন্য অনেক প্রতিবাদ করেছি, অনেক কমপ্লেন জানিয়েছি থানায়, কিন্তু কোনো সুরাহা হয়নি। আর যারা এইসব ব্যবসায় লিপ্ত আছে তারা সকলেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তৃণমূল মদতপুষ্ট ব্যক্তি, যার জন্যে আজকের এই অত্যাচার আর সহ্য করতে না পেরে আমরা এই প্রতিবাদে নেমেছি। যার জন্যে এই প্রতিবাদের জন্যেই আজকের আমাদের এই মেয়েদের সব তুলে নিয়ে যাচ্ছে, কোথায় টাকার অফার দিচ্ছে, কোথায় সোনাদানা বানিয়ে দিবে বলছে, তার জন্যে আমরা সবাই আজকে এসেছি এই থানায়, আর সহ্য করতে না পেরে। সঙ্গে আছেন আমাদের বিধায়ক সাহেব এবং বিরোধী দলনেতা মহাশয়, সকলে মোটামুটি আমরা এসেছি প্রতিবাদ জানাতে, যাতে আমাদের এই আগামী দিনে মেয়েদের এইভাবে অত্যাচারিত না হয়। প্রশাসনের কাছে আমরা সকলে করজোড়ে অনুরোধ করছি, আমরা এই সন্দেশখালি আর দেখতে চাই না, আমরা নিরাপদে বসবাস করতে চাই।